কেরানীগঞ্জবাসী ভালো করে শুনবেন। হাসান বিন সাবিত নবীর উদ্দেশ্যে বলেন, ইন্নাকা উলিদতা মুবাররান। নবীজি আপনি দুনিয়াতে এসেছেন, জন্মগ্রহণ করেছেন, বেলাদাত শরীফ হয়েছে, পৃথিবীতে এসেছেন আপনি ইয়া রাসূলুল্লাহ। ইন্নাকা উলিদতা মুবাররান মিন কুল্লি আইব। নবীজি আপনার কোনো দোষ নাই, ত্রুটি নাই, খাতা নাই, আইব নাই, কোনো ভুল নাই, খাতা নাই, আইব নাই, ত্রুটি নাই। একবার একবার জোরে বলেন আল্লাহু আকবার।
যদি রসুলের বেলাদত মুবারকে ঝামেলা না থাকে তাহলে রসুলের আব্বা আম্মার ভিতরে কোনো ঝামেলা ছিল না।
একসাথে বলেন, জোরে বলেন।
এই জন্য এই আকীদার মাসালা, এই ইমানি মাসালা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাকে বুঝে যেতে হবে। সাবধান, আমার মতো টুপিওয়ালা, আমার মতো পাগড়িওয়ালা, আমার মতো দাড়িওয়ালা আপনাকে মাদানি লাগাইয়া, আজহারি লাগাইয়া, কোন লকব লাগাইয়া, কোন ব্যক্তির লকব লাগাইয়া, কোন প্রতিষ্ঠানের লকব লাগাইয়া ধর্মের দোহাই দিয়ে আপনাকে জাহান্নামে না নিতে পারে। কথা বলে ঠিক না বেঠিক?